মাত্র 6 পিস নিয়ে আমার দোকান থেকে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। কোনো জামা যদি রং উঠে যায় তাহলে রিটার্ন ফেরত নিব আমি, কোনো জামা যদি রং উঠে যায়। পুরা 64 জেলায় আমি কুরিয়ান সার্ভিস করে থাকি।
Friends bd business থেকে আমি ইউসুফ খান। তো আজকে হাজির হয়েছি থ্রি পিসের একটি সর্ববৃহৎ পাইকারি দোকানে। যা নাকি নতুন পুরাতন ব্যবসায়ী, যা নাকি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, তারা কিন্তু এই দোকান থেকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। কাজ করা থেকে শুরু করে লোন, পাকিস্তানি, ইন্ডিয়ান সব ধরনের কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যারা এই দোকানে আসবেন তারা কিন্তু এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এখান থেকে কিন্তু মাত্র 6 পিস নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন। তো তারা কিন্তু পুরো 64 জেলায় কুরিয়ার করে থাকেন।
জি ভাই, জি।
তো ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম ভাই, আমার নাম হচ্ছে ভাই সিফাত।
শিফাত।
হ্যাঁ
তো এই দোকানে আসলে আপনাকে পাওয়া যাবে তো না?
হ্যাঁ জি ভাই, আমাকে পাওয়া যাবে ভাই।
আচ্ছা, তো দোকানের লোকেশনটা আমি বলে দিচ্ছি। তো দোকানের নাম হচ্ছে মুজাদ্দেদিয়া থ্রি পিস। তো এটি পড়েছে ভুলতা গাউসিয়া 1 নিচতলা, গলি নাম্বার হচ্ছে 3, দোকান নাম্বার 39। তো ভাই আপনার দোকানে কি কি ধরনের কালেকশন আছে?
আমাদের দোকানে অনেক ধরনের কালেকশন আছে, যেটা কালেকশন দেখায়ও শেষ করতে পারবো না।
আচ্ছা,
আমি কিছু কালেকশন দেখাচ্ছি আমার দোকান জন্য, যারা প্রথম নিয়ে 3 পিস 5 পিস নিয়ে ব্যবসা করতে পারবে আমাদের দোকান থেকে।
হুম,
এই যে আমি একটা দেখাচ্ছি আপনার আফসানা 3 পিস, হ্যাঁ আফসানা লোন, মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখান। এটা কি আফসানা লোন নাকি? আচ্ছা, ওয়াও, কত সুন্দর থ্রি পিস।
এইগুলো রং কস গ্যারান্টি, 1000% গ্যারান্টি।
আচ্ছা, ওড়নাটা দেখি।
এই যে সেলোয়ার কাপড়টা, এই যে ওড়নাটা হবে, এটা হচ্ছে ওড়না।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা নাকি? এটা কালার ডিজাইন অনেক আছে তো?
হ্যাঁ, এটার কালার ডিজাইন অনেক আছে। এটা হবে 5 হাতের উপরে হবে ওড়নাটা ভাই,
আচ্ছা আচ্ছা, 5 হাত উপরে হবে। এটার দাম পড়ছে মাত্র কত?
মাত্র 280 টাকা।
আচ্ছা আচ্ছা
মাত্র দেখাবো ভাই বুটিক্স, বুটিকের ভিতরে কালার ডিজাইন আছে। এই যে একটা কালার, এটা হচ্ছে একটা আনকমন একটা ডিজাইন, নিতে পারবেন।
আচ্ছা, ওয়াও, কত সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে একটি কালার নাকি?
হ্যাঁ হ্যাঁ, আরো কালার ডিজাইন আছে আমাদের দোকান থেকে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা, নিচ, আচ্ছা, ওড়নাটা দেখি, সালোয়ার।
আর এই যে হচ্ছে এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। এই যে ওড়নাটা দেখেন কত বড় ওড়নাটা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা নাকি?
হ্যাঁ জি ভাই, দেখছেন ওড়নাটা কত বড়?
আচ্ছা, এটা হোলসেল এটা কত রাখছেন ভাই?
এটা মাত্র 260 টাকা।
260 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এরপর আমাদের কি দেখাবেন?
এখন দেখাবো একটা মালহা। এই যে দেখছেন মালহার কত ডিজাইনের কালার, কি একটা কালার, চমৎকার একটা কালার।
ওয়াও, চমৎকার।
আমার থেকে কালার ডিজাইনের অভাব নাই, নিতে পারবেন। কালার ডিজাইন দেখে দেখে বেছে বেছে নিতে পারবেন, বুঝছেন? এই যে এটা হচ্ছে জামাটা,
আচ্ছা, এটা হচ্ছে জামাটা, ওড়নাটা দেখি।
জি জি, এটা জামাটা, এই যে সালোয়ার কাপড়টা 2.5 গজ হবে, আর এই যে ওড়নাটা হবে আপনার 5 হাত।
আচ্ছা, ওড়নাটা হবে 5 হাতের।
হ্যাঁ জি জি, 5 হাত হবে।
আচ্ছা,
এই যে ওড়নাটা দেখছেন, ওড়নাটা কত বড় ওড়না, নামাজি ওড়না।
ওয়াও, কত বড় একটি ওড়না। আচ্ছা, এটা হোলসেল এটা কত রাখছেন ভাই?
এটা মাত্র রাখছি আপনার 280 টাকা।
ওয়াও, 280 টাকার মধ্যে।
হ্যাঁ, পেয়ে যাচ্ছেন মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা।
আচ্ছা, এটা মাত্র 380 টাকা।
জি জি ভাই, এটা মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছেন।
ওয়াও, কত সুন্দর থ্রি পিস দেখেন, এটা পেয়ে যাচ্ছে মাত্র 380 টাকা।
জি জি, এই যে সেলোয়ার কাপড়টা হবে 2.5 গজ, আর এই যে ওড়নাটা হবে আপনার 5 হাতের উপরে নামাজি ওড়না, একটা নামাজি ওড়না।
আচ্ছা, পুরো 5 হাতের উপরে দেখেন, পুরো নামাজি ওড়না একটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই?
ডিজাইনের পেয়ে যাচ্ছেন মালহা, অরিজিনাল মালহা।
আচ্ছা,
এটা কালার ডিজাইন পাবেন, অনেকটি কালার ডিজাইন পাবেন। শুধু আমি মাত্র একটা কালার দেখাইছি, আরো কালার ডিজাইন আমার কাছে আছে, দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, ওয়াও চমৎকার।
দেখছেন একটি কালার, এই যে সালোয়ার কাপড়টা হবে 2.5 গজ।
আবার রং উঠবে না তো ভাই এটা?
না, রং কষ 1000% গ্যারান্টি।
1000% গ্যারান্টি।
জি ভাই, রং কষ 1000% গ্যারান্টি।
ওরে বাবা। আচ্ছা, ওনাটা দেখি ভাই।
আর ওড়নাটা পাবেন, এই যে ওড়নাটা দেখছেন কত সুতি ওড়না, অরিজিনালি সুতি ওড়না, সুতি সুতি ওড়নাটা দেখছেন কত বড়, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
আচ্ছা, অরিজিনাল সুতি। তো এটা হোলসেল এটা কত রাখছেন ভাই? 400 টাকা।
জি জি ভাই।
আচ্ছা
আরেকটা কি কত সুন্দর ডিজাইনের কালারের থ্রি পিস 5 পিস।
আচ্ছা, এমব্রয়ডারি কাজ করা না?
হ্যাঁ জি জি ভাই, এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, এমব্রয়ডারি কাজ করা, এটা হচ্ছে কাজের মধ্যে।
এটা মুসলিম কটনের কাপড়, মুসলিম কটন কাপড়।
আচ্ছা, বুকে কাজ, দেন নিচেও কাজ, পুরো ওড়নায় পুরো জামায় কিন্তু পুরো কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, ফুল বডিতে কাজ হবে। হ্যাঁ হ্যাঁ, এটা মনে করেন 10টা কালার ডিজাইন হবে, 10টা কালার ডিজাইন হবে।
এটা কটা কালার ডিজাইন হবে ভাই? আচ্ছা, এই ওড়নাটা সালোয়ারটা দেখি ভাই।
এটা ওড়না সালোয়ারটা হচ্ছে, ওড়নাটা হবে 2.5 গজ সুতি। আর এই যে ওড়নাটা হবে মুসলিম কটনের ভিতরে, মুসলিম কটনের ভিতরে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মুসলিম কটনের মধ্যে না?
হ্যাঁ, 5 হাত নামাজি ওড়না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, 5 হাত নামাজি ওড়না দেখতে পাচ্ছেন। তো এটা হোলসেল এটা কত রাখছেন ভাই?
জি জি, এটা মাত্র রাখছি মাত্র 450 টাকা, মাত্র 450।
450। আচ্ছা, এরপর আমাদের কি দেখাবেন?
এরপরে দেখাবো, এরপরে পেয়ে যাচ্ছেন লোন, লোনের ভিতরে লোন, লোন চমৎকার একটি লোন।
ওয়াও চমৎকার, কত সুন্দর।
দেখেন এই যে আমাদের লোন, এটার ভিতরে কালার ডিজাইন অনেক হবে।
দেখেন নিচে।
দেখেন চাইলে আপনি এটাতে গোল জামা বানাইতে পারবেন। দেখছেন কত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলদি হতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে যারা একটু হেলদি তারা এগুলো পরতে পারবে তো।
এগুলো ফ্রি সাইজ, সবসময় ফ্রি সাইজ।
আচ্ছা নিচে, আচ্ছা নিচে হচ্ছে হাতার কাপড়টা।
হ্যাঁ হ্যাঁ, নিচে হাতার কাপড়টা আচ্ছা, হ্যাঁ জি জি, জামাটা।
আচ্ছা, তো এটা হচ্ছে জামাটা নাকি? এটা কালার অনেক আছে তো নাকি?
হ্যাঁ, কালার ডিজাইন আপনার 6টা করে কালার হবে, কালার ডিজাইন হবে 6টা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওড়নাটা সালোয়ারটা দেখি ভাই।
হ্যাঁ, এই যে ওনাটা হবে 2.5 গজের উপরে। আর ওনাটা দেখেন, হ্যাঁ গ্রিন কালারের মধ্যে ওই যে ওনাটা, এই যে ওনাটা দেখছেন, পিওর সুতি, পিওর সুতি, দেখছেন?
আচ্ছা, পুরো গ্রিনের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, পিওর সুতি তো নাকি? ওয়াও, কত চমৎকার একটি যা ওড়না দেখতে পাচ্ছেন, পুরো 5 হাত হবে নাকি ভাই?
হ্যাঁ, 5 হাতের উপর হবে।
আচ্ছা, তো এটা হোলসেল এটা কত রাখছেন ভাই?
এটা মাত্র দিচ্ছি 500 টাকা, মাত্র দিয়ে দিচ্ছি।
মাত্র 500 টাকা।
জি জি ভাই, মাত্র 500 টাকা।
এত কম। আচ্ছা, এরপর আমাদের কি কালেকশন দেখাবেন ভাইয়া?
ইন্ডিয়ান বারিজি, বুঝছেন? এটা হচ্ছে ইন্ডিয়ান বারিজি।
আচ্ছা
আপনারা যারা কোনো অনুষ্ঠানে বিয়া বাড়িতে যাইতে চান, তারা তাদের জন্য এই থ্রি পিসটা আনা হচ্ছে আমাদের দোকানে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বা ওইটা হচ্ছে বুকে আর নিচে কাজ করা নাকি?
অরিজিনাল, হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল বারিজি।
আর পুরো কিন্তু প্রিন্ট করা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবার কত সুন্দর কাজ করা আছে, বুকে কত সুন্দর কাজ।
জি জি।
আচ্ছা, এটা কয়টা কালার ডিজাইন থাকবে ভাই?
এটার ভিতরে আপনার এই যে কালার ডিজাইনের অভাব নেই, এই যে দেখেন এখানে কালার ডিজাইনের অভাব নেই।
আচ্ছা আচ্ছা, এখানে আছে নাকি? আচ্ছা, এখানে কিন্তু অনেক কালার অনেক ডিজাইন আছে।
হ্যাঁ জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এই যে
তো এটা ওড়নাটা সালোয়ারটা দেখি ভাই।
এটা হবে আপনার 4 পিস। এই যে হ্যাঁ 4 পিস।
4 পিস। আচ্ছা
এই যে এর হাতার কাপড়, এই যে সালোয়ার কাপড়, এই যে ওড়নাটা, ওড়নাটা মনে করেন অনেক বড় হবে। এটা ওড়নাটা 6 হাত হবে ওড়নাটা। এই যে ওড়নাটা দেখছেন?
আচ্ছা, ওড়নাটা হবে 6 হাত।
হ্যাঁ, এই যে দেখছেন কত বড় ওড়না, দেখছেন?
ওয়াও চমৎকার।
6 হাত হবে।
ওড়নাটা কিন্তু এবার 6 হাত এবং নিচে কিন্তু টার্সেল লাগানো আছে না?
টার্সেলের কাজ করা নিজে। হ্যাঁ, এটা মাত্র দিচ্ছি মাত্র 500 টাকা, আপনার ভিডিওর জন্য মাত্র 500 টাকা।
আচ্ছা, তো এটা হোলসেল এটা কত হবে ভাই? 500 টাকা। ওয়াও। এখন কি দেখেন ভাইয়া?
এখান দেখা ভাই অরিজিনাল কালামকারি, অরিজিনাল কালামকারি।
কালামকারী।
হ্যাঁ হ্যাঁ, কালামকারি দেখেন, কালামকারি এটা পাচ্ছেন।
ওয়াও,
অরিজিনাল কালামকারী, এই যে দেখছেন, এটার ভিতরে কালার ডিজাইন অনেক হবে, অনেক প্রচুর পরিমাণে কালার হবে।
আচ্ছা আচ্ছা, নিচে হচ্ছে হাতার কাপড়টা নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
ওয়াও, কত বড় একটি জামা দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন আমাদের এখানে অনেক ডিজাইনের কালার আছে। আরো যদি আরো কেউ নিতে চান তাহলে আমাদের গোডাউন আছে, গোডাউন থেকে নিতে পারবেন। এই দেখছেন, হ্যাঁ হ্যাঁ আমাদের গোডাউন আছে, এই দেখেন এখানে কালার ডিজাইন অভাব নেই।
ওয়াও, মানে আপনাদের গোডাউনও আছে। ওয়াও, আচ্ছা আচ্ছা, এই কালামকারি হোলসেল এটা কত রাখছেন?
হ্যাঁ, এটা মাত্র দিচ্ছে আপনার ভিডিওর জন্য মাত্র 550 টাকা। হ্যাঁ জি জি, 550।
550। ওয়াও, মাত্র 550 টাকা কালামকারি। জামাটা কিন্তু অনেক বড় ভাই, বিশাল বড় জামাটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামাটা চাইলে আপনি জামা গোল জামাও বানাইতে পারবেন। দেখছেন জামাটা?
আচ্ছা, যারা অনেক হেলদি, আসলে বাংলাদেশের সবচেয়ে বড় হেলদি মানুষ কিন্তু আমার মনে হয় জামাটা পরতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং হাতা কাপড়টা কিন্তু অনেক চড়া, বেশ চড়া, মানে ফুল হাতা জামা বানানো যাবে মোটা নাকি?
হ্যাঁ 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 জি জি, ফুলাতাও বানাতে পারবেন।
আচ্ছা, তো ওড়নাটা সালোয়ারটা দেখি ভাই, ওড়নাটা কত ভাই একটু দেখি আমরা।
এই যে আমার
জামাটা যখন বিশাল বড়, আসলে ওড়নাটা মনে অনেক বড় হবে নাকি?
সেলোয়ার কাপড় হবে 3 গজ, সেলোয়ার কাপড় হবে 3 গজ, 3 গজ।
3 গজ। ওরে বাবা, 3 গজ।
এই যে ওড়নাটা দেখেন কত বড়, ওড়নাটা হবে 6 হাত,
ওড়নাটা হবে পাক্কা 6 হাত এবং প্রিন্টের।
পাক্কা 6 হাত।
দেখেন কত সুন্দর।
এই যে একটা নামাজি ওড়না দেখেন, দেখেন কত বড় ওড়না, দেখছেন
ওয়াও, দেখেন কত বড় একটি ওড়না, বিশাল সুন্দর কিন্তু ওড়নাটা। তো এটা হোলসেল এটা কত রাখছেন ভাই?
ওড়নাটা হবে মাত্র 550 টাকা,
কি বলেন ভাই, মাত্র 550? আমি তো ভাবছি মনে হয় হাজারের উপরে হবে জামাটা, কারণ এত সুন্দর জামা আসলে এত কমে দিচ্ছেন।
মাত্র 550। না, হ্যাঁ হ্যাঁ, মাত্র 550।
আচ্ছা দেখেন মাত্র 550। যারা নাকি নতুন ব্যবসায়ী বা পুরান ব্যবসায়ী, তারা কিন্তু এই দোকান থেকে একদম সুন্দর সুন্দর কালেকশন একদম কম দামে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন কত সুন্দর জামা পেয়ে যাচ্ছে মাত্র 550 টাকায়।
হ্যাঁ,
আচ্ছা, এরপর ভাই আমাদের কি দেখাবেন ভাই দেখি?
এরপর দেখাবো আপনার original Pakistani lawn, original, হ্যাঁ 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 অরিজিনাল, হ্যাঁ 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 অরিজিনাল পাকিস্তানি লোন, জি জি।
Original Pakistani lawn. আচ্ছা, এখন যে গরম, আসলে এই গরমে কিন্তু লোন একদম পারফেক্ট নাকি ভাই? আচ্ছা, লোনটা দেখি ভাই, জামাটা খোলেন।
এই যে দেখেন জামাটা, আপনার জামাটার ডিজাইন দেখেন আগে, এই যে জামাটা, হ্যাঁ অরিজিনাল পাকিস্তানি, এই যে দেখছেন অরিজিনাল, এই যে, এই যে এখান হ্যাঁ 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 দেখা যায় অরিজিনাল পাকিস্তানি।
ওয়াও, চমৎকার দেখেন। আচ্ছা, অরিজিনাল একদম বিবেকের নাকি? ওয়াও, একদম প্রিন্টের মধ্যে দেখেন কত সুন্দর এবং বিশাল বড় কিন্তু জামাটা।
হ্যাঁ জামাটা এটা, হ্যাঁ কালার ডিজাইন অনেক হবে, কালার ডিজাইনের অনেক হবে।
আচ্ছা, এর ওড়নাটা সালোয়ারটা দেখি ভাই। এটা কালার ডিজাইন অনেক আছে তো নাকি? আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা।
এই যে সালোয়ারটা, আর এটা হবে যে ওড়নাটা,
আচ্ছা, ওড়নাটা দেখি। এই হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর ভাই খুলছেন।
যে ওড়নাটা হবে, হ্যাঁ দেখছেন, হ্যাঁ ওড়নাটা অনেক বড় হবে, নামাজি ওড়না।
ওনারা কিন্তু একদম জামার সাথে ম্যাচিং করাই। দেখেন কত বড়, ওয়াও, নামাজি ওড়না। তো এটা হোলসেল কত রাখছেন ভাই?
জি জি, এটা মাত্র দিচ্ছি আপনার ভিডিওর জন্য 800 টাকা, মাত্র 800।
মাত্র 800।
জি জি ভাই, মাত্র 800।
বলেন কি এত কম? আচ্ছা, এরপর আমাদের কি দেখাবেন ভাই?
এরপর সিকোয়েন্সের ভিতরে সিকোয়েন্স, সিকোয়েন্স, হ্যাঁ সিকোয়েন্স করা, ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে।
আচ্ছা, সিকোয়েন্সের ভিতরে।
এই দেখছেন ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে।
ওয়াও, দেখেন ফুল বডিতে সিকোয়েন্স করা, দেখেন কত সুন্দর একটি জামা।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে আমাদের কালার ডিজাইন অনেক হবে, আপনি চাইলে আপনি ভিডিও কলে আমার কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন কত সুন্দর প্রিন্টের মধ্যে, মানে যে কোনো অনুষ্ঠানে কিন্তু এগুলো পড়তে পারবে নাকি ভাই?
হ্যাঁ জি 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 ভাই, এই যে
আচ্ছা, আর ওনাটা সালোয়ারটা দেখি তো আমরা ভাই, ওনাটা কোথায়? এই হচ্ছে 3 গজ, কম হবে না তো আবার?
সালোয়ারটা হবে 3 গজ, সালোয়ারটা হবে 3 গজ, 3 গজ, পাক্কা 3 গজ, পাক্কা 3 গজ হবে।
আচ্ছা, পাক্কা 3 গজ হবে। আচ্ছা, ওড়নাটা দেখি আমরা।
আর এই যে ওড়নাটা হবে আপনার 6 হাত, 6 হাত হবে, 6 হাত, 6 হাত।
পুরো ওড়নাটা তো মনে হয় সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা, অন্যটাই সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, পুরো ওড়নাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা। তাই হোলসেল এটা কত রাখছেন ভাই?
জি জি ভাই, এটা হোলসেল আপনার ভিডিওর জন্য আজকে দিচ্ছি মাত্র 850 টাকা, মাত্র 850।
ওয়াও, মাত্র 850 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
তো প্রিয় দর্শক, যারা নাকি এই দোকান থেকে থ্রি পিসগুলো নিতে চান, তো ডিসক্রিপশন বক্সে এবং ভিডিও স্ক্রিনে কিন্তু এই দোকানের ইমো নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।